নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো একটি ভিন্ন স্বাদের চকলেট কেকের রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবে, এতটাই টেস্টি হয়। এই কেকের মধ্যে চকলেট কেকের টেস্ট তো থাকবেই, তার সঙ্গে চকলেটের একটা দারুণ টেস্ট থাকবে, যেটা কেকটাকে একটা দারুণ স্বাদের তৈরি করবে। সেজন্য প্রথমে একটা বাটিতে জল বসিয়েছি। জলটা যখন বেশ ভালো মতন ফুটে যাবে তখন সেই বাটির ওপরে আরেকটা স্টিলের বাটি বসিয়ে দেব। এরপর ডেয়ারি মিল্কের কয়েকটা কিউব এই বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা ছোটো চামচের হাফ চামচ মাখন দিয়ে দেব। মাখন খুব বেশি দেবেন না। দেখুন জলটা ফুটছে, তার উপরে ক্যাডবেরির বাটিটা বসিয়েছি। মাখন আর ক্যাডবেরি যখন হালকা একটু গলে যাবে তখন অল্প একটু দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটাই দেব। এবার ক্যাডবেরি আর মাখনটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাইরেক্ট ক্যাডবেরির বাটিটা কিন্তু গ্যাসে বসাবেন না, তাহলে একদম পুড়ে যাবে। খুব ভালো করে দুধের সঙ্গে ক্যাডবেরি আর মাখনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ক্রমাগত চামচ দিয়ে নাড়তে নাড়তে দেখুন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা চকলেট সস হিসেবেও ইউজ করতে পারেন, রুটি বা পাউরুটির গায়ে জ্যামের মতন মাখিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমাদের লিকুইড চকলেট কিন্তু তৈরি হয়ে গেল। এইরকম ঘনত্বের একটা লিকুইড চকলেট তৈরি করে নিতে হবে। আমি কিন্তু চোকো লাভা কেক তৈরি করছি না। লিকুইড চকলেটটা তৈরি হয়ে যাওয়ার পর গ্যাসটা অফ করে বাটিটাকে রেখে দেব। অন্যদিকে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি যে মারি বিস্কুট আমরা খাই, সেই মারি বিস্কুটের পঁচিশ থেকে তিরিশটা বিস্কিট নিয়ে নিলাম। বিস্কিটগুলো ভেঙে ভেঙে মিক্সিং জারে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে বিস্কুটগুলোকে, একদম মিহি পাউডার তৈরি করে নিতে হবে। দেখুন বিস্কুটগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। খেয়াল রাখবেন এই বিস্কুটের পাউডারের মধ্যে যেন দানা দানা বিস্কুট না থেকে যায়, খুব ভালো করে যেন বিস্কুটগুলো একদম গুঁড়ো হয়ে যায়। এবার বিস্কুটের গুঁড়োগুলোকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এবারে ওই একই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব একটা মাঝারি সাইজের কাপ নিয়েছি, সেই কাপের এক কাপ চিনি। এই চিনিটা এবার মিক্সিং জারে ঢেলে দেব। আর দেব দুই চামচ ভর্তি ভর্তি কোকো পাউডার। এই চিনি আর কোকো পাউডারটাকে এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই চিনির গুঁড়োটাকে এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে ঢেলে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চামচ বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণ এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মাখন। মাখনটা দিয়েও এবার শুকনো উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি মাখন দেওয়ার দরকার নেই, অল্প একটু মাখন দিলেই যথেষ্ট। এই পরিমাণ কেকের জন্য এই অল্প একটু এই হাফ চামচ মাখনই কিন্তু যথেষ্ট। মাখনটাকে খুব ভালো করে এবার সমস্ত শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর যে কাপে আমি চিনি নিয়েছি সেই কাপ মেপেই নিয়ে নেব এক কাপ দুধ। দুধটাকে আগে থেকেই ফুটিয়ে ঠান্ডা করা ছিল, সেই এক কাপ দুধ নিয়ে নিলাম। এবারে এই দুধ থেকে অল্প অল্প ব্যাটারের মধ্যে ঢেলে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে পুরো দুধটা দেব না, একটু একটু করে দুধ দেব, একটু একটু করে মেশাবো। আমি একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে দুধটাকে শুকনো উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু করে দুধ দিলাম, দুধটাকে মিশিয়ে নেব। আমার আরেকটু দুধ লাগবে, আরও একটু দুধ দিয়ে দিলাম। দেখুন আমি একটু একটু করে দুধ দিচ্ছি, একটু একটু করে মেশাচ্ছি। একবারে প্লিজ পুরো দুধটা দেবেন না, কারণ ব্যাটার যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কেকটা কিন্তু ভালো করে জমবে না, ভালো করে কেক তৈরি হবে না। তাই একটু একটু করে দুধ দেবেন আর একটু একটু করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেবেন।
পুরো এক কাপ দুধই আমার লেগে গেল। দুধটাকে আবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব, তবে আমার আরও একটু দুধ লাগবে। এই এক কাপ দুধটা পুরোটাই মিশিয়ে নিলাম, কিন্তু ব্যাটারটা কিন্তু আমাদের তৈরি হয়নি। এরপর নিয়ে নিলাম আরও ওয়ান ফোর্থ কাপ দুধ। এই ওয়ান ফোর্থ কাপ দুধের থেকেও আবার অল্প অল্প করে দুধ দিয়ে সব কিছুর সঙ্গে মেশাতে হবে। একবারে কিন্তু কখনোই দুধ দিয়ে মেশাবেন না, তাহলে ব্যাটারটা ভালো হবে না, কেকটাও কিন্তু ভালো তৈরি হবে না। দুধটা দিয়ে আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই চকলেট কেক তো আমরা সবাই বাড়িতে বানাই, কিন্তু এই চকলেট কেক একটু অন্যরকম টেস্ট হবে। এর মধ্যে ক্যাডবেরি ডেয়ারি মিল্কের একটা সুন্দর গন্ধ আর টেস্ট হবে, যেটা যেটাতে কিন্তু এই কেকের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। আপনারা একবার এই কেকটা বানালে বারবার বানাতে চাইবেন, এতটাই টেস্টি হয়। আর বাচ্চারা তো ভালো খাবেই, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। দুধটা দিয়ে আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। একটু একটু করে দুধ দেব আর একটু একটু করে মিশিয়ে নেব। এরপরে আরও দু চামচ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবার সমস্ত ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই রকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘন ব্যাটারও হবে না। দেখুন, দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। আমি পরে যে ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছিলাম তার থেকে এইটুকু দুধ আমার এক্সট্রা হয়েছে, এইটুকু দুধ আমার লাগেনি। ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে দুধটা সব কিছুর সঙ্গে মেশানো হয়ে গেলে এরপর দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েও আবার সমস্ত ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ভ্যানিলা এসেন্স দিয়ে কিন্তু রেখে দিলে রেখে দেওয়া যাবে না, কেকটা বসানোর একটু আগ দিয়েই ভ্যানিলা এসেন্সটা দেবেন।
ভ্যানিলা এসেন্সটা দিয়েও আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের কেকের ব্যাটার কিন্তু একদম তৈরি। অন্যদিকে যে বাসনে আমি কেকটা করব, একটা কড়াইতে কিছুটা নুন দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম, প্রি হিট করে নিয়েছি। আর যেই বাসনে আমি কেকটা বসাবো, যেই বাটিগুলোতে, সেই বাটিগুলোর ভেতরেও মাখন লাগিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে দু চামচ কেকের ব্যাটার দিয়ে দেব। প্রথমে এক চামচ কেকের ব্যাটার বাটিতে দিয়ে দিলাম, তারপর আরও একটা কেকের ব্যাটার দিলাম। এবার এই ব্যাটারের ওপরে যে লিকুইড চকলেটটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচ বা দেড় চামচ লিকুইড চকলেট এই ব্যাটারের ওপরে দিয়ে দিলাম। এরপর কেকের ব্যাটার থেকে আরও এক চামচ ব্যাটার দিয়ে এই চকলেটটা একটু ঢেকে দিতে হবে। এক চামচ বা দু চামচ ব্যাটার দিয়ে কেক চকলেটটা একটু ঢেকে দেব। একটা বাটির আমাদের রেডি হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। পরের বাটিটাও একইভাবে তৈরি করে নেব। বাটিটাতে আগেই মাখন লাগানো আছে। এবার এই বাটিটাতে দিয়ে দিলাম যে কেকের ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে দু চামচ ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার এই কেকের ব্যাটারের ওপরেই যে চকলেট সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেই সিরাপটা এক চামচ থেকে দেড় চামচ দিয়ে দেব। তারপর এই চকলেট সিরাপের ওপরেই আরও দু চামচ কেকের ব্যাটার দিয়ে চকলেট সিরাপটাকে ঢেকে দিতে হবে। দুটো বাটি আমাদের রেডি হয়ে গেল। এইভাবেই প্রত্যেকটা বাটি তৈরি করে নেব। দেখুন, এবারে যে বাসনে আমি নুন বসিয়েছিলাম সেই বাসনে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের ওপর দিয়ে দিলাম একটা থালা। থালার উপরে চারটে বাটি এক এক করে বসিয়ে দিলাম। আমার একবারে চারটে বাটি হয়েছে। চারটে বাটি হয়ে গেলে পরে আবার বাকি বাটিগুলো বসিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দিতে হবে। পনেরো মিনিট পর দেখুন কেকগুলো কিন্তু বেশ ভালোই ফুলে উঠেছে। এবার একটা ছুরি দিয়ে দেখে নেব কেকগুলো হয়েছে কি না। কেকের ভেতরে ছুরিটা ঢুকিয়ে দিলাম। দেখুন ছুরির গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে আসছে, তার মানে এখনও কেকগুলো হয়নি। ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এরপর কিন্তু কেকগুলো একদম রেডি। বাটিগুলো নামিয়ে পরের বাটিগুলো আবার বসিয়ে দেব।
অন্যদিকে আগে যে কেকগুলো করেছিলাম সেগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমোল্ড করে নেব। একটা ছুরি দিয়ে বাটির ভেতরে ছুরিটাকে গোল করে ঘুরিয়ে দিলেই কিন্তু বাটির থেকে কেকগুলো আলাদা হয়ে যাবে। তারপর একটা প্লেট দিয়ে বাটিটা ঢেকে দিয়ে উল্টে দিয়ে হালকা হাতে ট্যাপ করলেই বাটিটা আলগা হয়ে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে, একদম স্পঞ্জি সফট চকলেট কেক কিন্তু তৈরি হয়ে গেছে। আরেকটা কেকও আমি ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটের ওপর উল্টো করে রেখে আলগা করে ট্যাপ করলেই কেকগুলো ডিমোল্ড হয়ে যাবে। দেখুন বাটির গায়ে কিন্তু এতটুকুও ব্যাটার লেগে নেই, সমস্ত কেকটাই খুব সুন্দর ডিমোল্ড হয়ে হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা কেকই আমি ডিমোল্ড করে নেব। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকগুলো। আমি একটা কেক আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু চোকোলাভা কেক বানাইনি। চোকোলাভা কেক কাটলেই ভেতর থেকে লিকুইড চকলেটটা বেরিয়ে আসে। আমি কেটে ভেতরে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে, নরম হয়েছে। আর ভেতরে যে আমি চকলেট লিকুইড চকলেটটা দিয়েছিলাম সেটাও ভেতরে রয়েছে। এটা মুখে পড়লে কিন্তু কেকের স্বাদ আরও অনেকটাই বেড়ে যাবে। সবকটা কেকই আমার ডিমোল্ড করা হয়ে গেছে। আমি একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে চকলেটটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই চকলেটটা কিন্তু একদম লিকুইড হয়নি, একটু জমাট বাঁধা আছে। এটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে খেতে। তবে আমি ছোটো বাটি বড় বাটি মিশিয়ে কেকটা করেছি, ওই জন্য কেকগুলোর সাইজ কোনোটা বড় কোনোটা ছোট হয়েছে। তাতে স্বাদের কিন্তু কোনো তারতম্য হবে না, খেতে অসম্ভব ভালো হবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।